এটার আঁচলটা কত গর্জিয়াস করে কাজ করা, দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন একদম কিন্তু দেখেন পুরো শাড়ি জুড়েই ভাবে কাজ করা।
তো দেখেন এটা হচ্ছে প্রাইস থাকছে
কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
সমুদ্রের পাশ
পাশে পরে যদি ছবি তোলেন খুবই ভালো লাগবে, যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন। আর প্রাইসটা এত রিজনেবল থাকবে। আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য একদম হচ্ছে রিজনেবল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে দেখাবো কিছু শাড়ি এবং পাঞ্জাবি সেট দেখাবো। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে একাত্তর লিফ লেভেল ছয় স্টার মল্লিকা। আমরা দেখাবো আজকে টু পিস, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কাপল সেট থাকবে।
কাপল সেট।
এই যে দেখেন, জাস্ট যেটা যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঈদের পরে কিন্তু আজকে ধামাকা অফারে যাচ্ছে, আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসেই অর্ডার করে ফেলতে পারবেন এগুলো। এই যে দেখেন ফিয়ার্স, এই যে নীল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সমুদ্রের পাশে পড়ে যদি ছবি তোলেন খুবই ভাল লাগবে, যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন। আর প্রাইসটা এত রিজনেবল থাকবে। ফিয়ার্স দেখেন কোয়ালিটিটা দেখেন, ওনার ওনাদের ডিজাইনগুলো দেখেন। জাস্ট এই যে আমি ফুলগুলো দেখাচ্ছি, দেখেন কতটা ক্লিন। এগুলো তো হ্যান্ড ই না, হ্যান্ড পেইন্ট করা, হ্যান্ড পেইন্ট যেটাকে বলে হাতের কাজ, সেটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হাতের কাজ করা।
কত হাত থাকছে ভাই শাড়িগুলো?
শাড়ি থাকবে বারো হাত এবং পাঞ্জাবির সাইজ দেওয়া যাবে একদম ছোট থেকে বড় যে কোনো সাইজ, বেবি থেকে বেবি সাইজও দেওয়া যাবে।
সাইজ দেয়া যাবে না বেবি থেকে? ওকে, বেবি সাইজও দেয়া যাবে। আমরা টু পিসের দামটা জানি, হ্যাঁ, কাপল সেটের দামটা জানি।
কাপড় সেটটা থাকবে হ্যান্ড প্রিন্টের যেগুলো সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর বেবিতেরটা অ্যাড হলে প্রাইসটাও অ্যাড হবে।
একটু প্রাইসটা অ্যাড হবে।
ওকে, ঠিক আছে। সেই যে দেখেন এত সুন্দর একটা পিঙ্ক, দেখেন পুরো শাড়ি জুড়েই ভাবে কাজ করা, কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। পাঞ্জাবিটা থাকছে সাদার মধ্যে এই রকম কাজ করা, কতটা ক্লিন ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব হ্যান্ড পেইন্ট করা থাকছে, ঠিক আছে? হ্যান্ড পেইন্ট করা থাকছে, সেম সবকিছু বাচ্চাদেরও পাবেন বড়দেরও পাবেন পাঞ্জাবিগুলো। মাশাল্লাহ, এইটা যে কি সুন্দর লাগছে, জাস্ট দেখেন। এটার আঁচলটা কত গর্জিয়াস করে কাজ করা, দেখেন এটা হচ্ছে পাঞ্জাবিটা, মাশাল্লাহ পুরোটা শাড়ি জুড়েই কিন্তু এভাবে কাজ থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। ফেয়ার্স হোয়াইটের মধ্যে দেখেন, এটা কিন্তু একদম নতুন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আঁচলটা এত সুন্দর, পুরোটা শাড়ি দেখেন। এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা, মাশাল্লাহ, ঠিক আছে। ফেয়ার্স এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এইটা এত সুন্দর লাগছে, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটিফুল পেয়ে যাচ্ছেন। বাজারে সেরা কোয়ালিটি কিন্তু ওনারা দিচ্ছে। অনেক জায়গায় দেখবেন ডিজাইনগুলো সুন্দর থাকে না, দেখলে মনে ধরে না, ভালো লাগে না, বাট ওনাদের ডিজাইনগুলো দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন একদম কিন্তু দেখেন প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ফিয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটার ম্যাটেরিয়ালটা হবে ধুপিয়ান, ছিটানো কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে ডলার বসানো আছে পুরোটা শাড়ি জুড়ে। দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদের, এই যে দেখেন একদম কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, পাঞ্জাবিটাও কিন্তু সেম একদম ম্যাচিং এসেছে, খুব সুন্দর একটা পিঙ্ক। যারা হচ্ছে ভাইয়াদের সাথে পিঙ্ক ম্যাচিং করে পরতে চান নিয়ে নেবেন, একদম সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু হচ্ছে এখন ধুপিয়ানে চলে এসেছি। হ্যাঁ, আমাদের আগের পিঙ্কটা থেকে শুরু হয়েছে ধুপিয়ানগুলো। ধুপিয়ানগুলোর প্রাইসটা মাত্র একশো টাকা বেড়ে যাবে, তাই না ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ হয়ে যাবে, ঠিক আছে। আমরা এতক্ষণ এর আগে কি ফ্যাব্রিক্সে ছিল জানো? ওটা হাফ সিল্কে ছিল।
এটা হাফ সিল্ক
হাফ সিল্কেটা সাতশো পঞ্চাশ, ধুপিয়ানেরগুলো হবে আটশো পঞ্চাশ। ফিয়ার্স এটা দেখেন মাশাল্লাহ, এইটার আঁচল, ও মাই গড, পুরোটা আঁচল দেখেন। ব্ল্যাকটা কিন্তু অনেক ভাইরাল, আর ব্ল্যাক কিন্তু আপুরা বেশি পছন্দ করে। দেখেন ভাইয়াদের পাঞ্জাবিটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু সেম ডিজাইনে একেবারে ছোট বাচ্চাদের পর্যন্ত পেয়ে যাবেন। বাট আমরা এখানে প্রাইস বলবো শাড়ি এবং পাঞ্জাবির কাপল সেটের প্রাইস বলবো। বেবিদের জন্য নিতে চাইলে আলাদাভাবে ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। কাপল সেটের পাঞ্জাবি এবং শাড়ির দাম হবে আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা এত সুন্দর কালার, এত ডিপ একটা কালার দেখেন পুরোটা, oh my god very nice. Price থাকছে আটশো পঞ্চাশ। ফিয়ার্স যারা হচ্ছে ব্লু পছন্দ করেন, হ্যাঁ স্কাই ব্লু আর মিডলটা থাকবে ডিপ ব্লু, ব্লুর সাথেই কিন্তু একটা কন্ট্রাস্ট ক্রিয়েট করা হয়েছে পুরোটাই। এটাকে বলা হয় আড়ং ডিজাইন, ঠিক আছে। পুরোটা শাড়ি দেখেন, পাটটা দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন আঁচলটা দেখেন, ঠিক আছে।
কালারে যেগুলা।
মাশাল্লাহ, এইটা দেখেন, দেখেছেন? এটা কিন্তু দেখে মনে হচ্ছে কি একদম জামদানি শাড়ি, ঠিক আছে। ডিজাইনটা এত সুন্দর করে ফুটে ওঠা হয়েছে, একদম ক্লিন ওয়ার্ক করা কিন্তু দেখেন কোনো ফাঁকা নেই, কোনো হচ্ছে মিস ওয়ার্ক নেই কিন্তু। টোটাল পাঞ্জাবি এবং শাড়িটা দেখেন, এটাও সেম প্রাইসে যাচ্ছে ভিউয়ার্স আটশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স এতক্ষণ কিন্তু দাম আটশো পঞ্চাশ ছিল, এখন আবার কিন্তু প্রাইসটা কমে আসবে, ঠিক আছে। এই শাড়ি এবং পাঞ্জাবিটার প্রাইসটা কমে এসেছে, দাম হয়েছে সাতশো পঞ্চাশ আগের প্রাইসটা, ওকে সাতশো পঞ্চাশ। তো আশা করছি ভালো লেগেছে এই শাড়িগুলো। আপনারা ঈদের মানে হচ্ছে ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন ঈদের পরে। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আপাতত আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। কেউ যদি আসতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।